কিছুদিন আগে, সেখানে আমি সি ক্যাটাগরির ভিসা নিয়ে প্লাস বাংলাদেশে একটা এজেন্সির কথা আমি বলছিলাম, সি ক্যাটাগরি, সে 6 মাসের পারমিটগুলো বের করে সবাইকে বলছে ওগুলো ডি ক্যাটাগরি। তারপরে সে কোম্পানিটা সে তার নিজের নামে খুলছে। বুলগেরিয়াতে একটা কোম্পানি খুলতে আপনার আহামরি কোনো টাকা লাগবে না, ঠিক আছে? খুবই সামান্য একটা অ্যামাউন্ট আপনি যদি খরচ করেন, আপনি বুলগেরিয়াতে খুবই সহজে একটি কোম্পানি খুলতে পারবেন। কোম্পানি খুলেই নিজের মন মতো করে ইচ্ছা মতো আপনি কন্ট্রাক্ট পেপার ইস্যু করতে পারবেন। এটা আপনার কোম্পানি আর আপনার যে শ্রমিক আপনি আনবেন তার ভিতরে একটা চুক্তিপত্র, এটা খুবই সহজ, যে কেউ এটা ইস্যু করতে পারে। বাট যেটা ওয়ার্ক পারমিট, এটা কিন্তু যে কেউ ইস্যু করতে পারে না। আপনি কন্ট্রাক্ট পেপার ইস্যু করার পর প্লাস আপনার যে শ্রমিকটাকে আপনি চুজ করছেন তার সমস্ত ডকুমেন্টস আপনি রেডি করে একটা ফাইল বানাইয়া নোটারি করে যখন আপনি ইমিগ্রেশনে সাবমিট করবেন ওদের যে মাইগ্রেশন ডিরেক্ট বা পুলিশ স্টেশনে, তখন আপনার জন্য তারা একটা পারমিট ইস্যু করবে। সো এটা সম্পূর্ণ সরকার এবং মন্ত্রণালয়ের ব্যাপার। সো এটা সবাই পারে না। আর মন্ত্রণালয় একটা সহজে, এত সহজে যে কারো ওয়ার্ক পারমিট ইস্যু করে না, অনেক যাচাই বাছাইয়ের ব্যাপার আছে, ঠিক আছে? সো আপনি এখানে আসলেন, আইসা একটা কোম্পানি খুললেই আপনি কন্ট্রাক্ট পেপার ইস্যু করে টাকা নিচ্ছেন, টাকা নিতেছেন, নেন। বা যেই আমি বলবো না যেই কাজটা করছেন, আমি জানি না উনি কোম্পানির ওই ধরনের 200-300 লোক আনার মতো ওনার কোম্পানির সে ধরনের এবিলিটি আছে কি না, বা ওই ধরনের ফর্মালিটিসগুলো পূরণ করতে পারবে কিনা, ওটা আমার দেখার বিষয় না। আমি যেটা ইনফরমেশন, যেটা সিস্টেম সলিড, ঠিক আছে, আমি ওটা আপনাদেরকে বলছি, আমি সতর্ক করছিলাম। বাট ওই পীর বাবার কিছু মুরিদরা আর কি, তারা আমাকে এটা নিয়ে খুব ই করছে, তারা বলছে তারা দেখে নিবে, তারা দেখবে কি হয়, ঠিক আছে, মানে তারা বলছে সময় হলে বোঝা যাবে। হ্যাঁ, আমি নাকি গাছতলায় সো আমার মানে আমি এরকমই একটা মানুষ যে আমার নিয়ে কথা বলার মতো রুচি নাকি তার সেই এজেন্সির বা তার কারণ নাই। সে আমাকে খুব ই করে আর কি কথাগুলো বলছে, তো খুবই হাসি পাইলো আমার কাছে জিনিসটা, এই আর কি। সো এটা আসলে এই ধরনের কথা অনেকে বলে, বাট আমি কি বলতে চাইছি আপনারা আগে বুঝবেন, না বুঝলে আমাকে জিজ্ঞেস করবেন, আগে জিনিসটা পুরো বুঝে তারপর আপনারা একটা কমেন্টস করেন বা ই করেন, যা খুশি বলেন, সমস্যা নেই। সো আপনার এজেন্সি ভাই শুনেন, আপনার এজেন্সি আপনারে কন্ট্রাক্ট পেপার দিল না ওয়ার্ক পারমিট দিল, দিয়ে আপনার ভিসা করে দিল। আপনি যদি ভিসা করে এখানে আসতে পারেন ভাই, আপনার ভালো হইলো বা ই হইলো। আমি একটা ইনফরমেশন দিলাম, সেটা আপনি ওয়েবসাইট আছে, ইয়ে আছে, ঘাটেন, আপনার ভালোর জন্য দিচ্ছি, সেটা আপনি বুঝে শুনে দেখেন, ঠিক আছে? এখানে আমার লাভও নয় লসও নয়। সো আপনার মন খারাপ করে বা ই করে আমার যে আপনি গালিগালাজ করবেন বা ই করবেন, এ ধরনের কোনো কাজ আমি করি নাই। সো মাঝে মাঝে এগুলো দেখলে একটু কষ্ট লাগে, আবার হাসিও পাই, কারণ আমি আমার ও ধরনের ইচ্ছা নাই। এখানে কত টাকা দিয়ে কোম্পানি খোলা যায়, প্লাস ও কন্ট্রাক্ট পেপার কারা ইস্যু করে, পারমিট কারা ইস্যু করে, আপনি যে কারো জিজ্ঞেস করলে পেয়ে যাবেন। সো আপনাদেরকে যে পেপারসটা দিছে আমি কয়েকজনের থেকে পাইছি, সেটা হচ্ছে একটা কন্ট্রাক্ট পেপার, বাট সেটার উপরে দিয়ে আবার সে লিখে রাখছে ওয়ার্ক পারমিট এবং কন্ট্রাক্ট পেপার, এটা একসাথে লিখে না, ঠিক আছে? আর এটাই আর কি। সো এটা নিয়ে আমি আর কথা বলতে চাই না, এটা নিয়ে আমি বলবো না, আমার প্রয়োজন নেই। আমার ইনফরমেশন হচ্ছে এটাই, কন্ট্রাক্ট পেপার কারা ইস্যু করে আর ওয়ার্ক পারমিট কারা ইস্যু করে, আর কি দিলে কি হয়। আপনি এখন কন্ট্রাক্ট পেপার পেয়ে আপনি তাকে 1-1.5 লাখ টাকা লেনদেন করে ফেলতেছেন, ই করতেছেন, ধরেন আমি ধরে নিলাম ভাই আপনার কন্ট্যাক্ট পেপার রিয়েল, আপনার পারমিটও আসছে, আপনার কোম্পানি যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেটা ডি ক্যাটাগরি ভিসা করবে, সবই ওকে, সব সলিড। কিন্তু ভাই আপনি কি আপনার থেকে আরও বড় কুতুব ধরেন আপনার আরও 6-7 মাস আগে থেকে ডি ক্যাটাগরি পারমিট নিয়ে বাংলাদেশে বসে রয়েছে, এম্বাসি ফেস করতে পারতেছে না, ডেট নিতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, ঠিক আছে? কত ভালো সলিড মানে পাকাপোক্তভাবে সব কিছু, মানে সে দিলে তার ভিসা হয়ে যায়, বাট সে এম্বাসি ফেস করতে পারতেছে না, তার কাছে ডেট নাই, এই নেই। সো আপনি পারমিটও না, আপনি জাস্ট কন্ট্যাক্ট পেপার দেখে টাকা লেনদেন করে ফেলতেছেন। আপনারা আমি বোঝানোর জন্য ভিডিওটা বানাইছি যে আপনি ওখানে আমার গালিগালাজ করতেছেন। সো এটা আসলে আপনার বোকামি, আপনার জ্ঞানের স্বল্পতা, এটা আমার জ্ঞানের স্বল্পতা না। আল্লাহর রহমতে আমি যতটুকু যেটা আমি জানি বুঝি, যেটা দায়িত্ব আমি নিতে পারবো আমি ততটুকুই বলি, এর বাইরে আমার বলার ক্ষমতা নাই বা বলিও না, আমার প্রয়োজনও নাই, ঠিক আছে? আর আরেকটা জিনিস আমি বলে দিই, যে কেউ, এটা আমি হোক আর প্রত্যেকটা মানুষই যারা ইউরোপের চিন্তা করে ইউরোপে আসবে বা ইউরোপের জন্য যখন সে ফাইলটা দেয়, সে তার আগে হাজারবার চিন্তা করছে, হাজারবার স্বপ্ন দেখছে ইউরোপের, তারপরে সে ইউরোপের জন্য ফাইল দিছে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, প্রত্যেকটা মানুষই যারা ইউরোপের জন্য ফাইল দেয় না, দিয়ে যে স্বপ্ন দেখে এরকম না, ফাইল দেওয়ার আগের থেকে সে হাজারবার স্বপ্ন দেখে ফেলছে ইউরোপের। সো তার ভিতরে এটা হচ্ছে একটা সফট কর্নার তার ইউরোপের প্রতি, বা তার এটা হচ্ছে একটা ড্রিম, তার একটা ক্যারিয়ার হবে, সে এখানে আসবে, একটা স্বপ্ন পূরণ করবে, তার ফ্যামিলি, তার ভবিষ্যৎ হবে, সে সব কিছু দেখবে, তার বাপ মা সবাইকে, তার সব কিছু পূরণ হয়ে যাবে, ভালো একটা আর্নিং সোর্স তৈরি হবে। তো তার জন্য এটা একটা বড় অপরচুনিটি ভাই, যেটা আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করে এই করে আপনি একটা ক্যারিয়ার শাইন করবেন, তার জন্য আপনার বিশাল পরিশ্রম করতে হবে। আপনি 50-60 হাজার টাকা বা 80 হাজার টাকা স্যালারি পেতে গেলে বাংলাদেশে, বাট আপনি এখানে ইউরোপ এসে পড়লেই আপনার বেসিক স্যালারি হয়ে যাবে, মানে পুরো ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে সর্বনিম্ন বুলগেরিয়া যেটা দরিদ্র কান্ট্রি, ওদেরও বেসিক স্যালারি এখন প্রায় 80,000 টাকা, বাট তাইলে বুঝেন ভালো কান্ট্রিগুলোতে আরও বেশি, 1.5 থেকে 2 লাখ। সো এরকম একটা জিনিস আপনি পেয়ে যাবেন। সো এটার প্রতি আপনার একটা প্রচুর আগ্রহ থাকবে, এটা প্রত্যেকটা মানুষের আছে, আমারও আছে। এটা কিন্তু আমার একটা সফট কর্নার, ইউরোপ নিয়ে যে কিছু বলতো বা কী করতো, সো এটা হচ্ছে আমার লাইফের আমার সবচেয়ে বড় ড্রিম, ঠিক আছে? সো আমি আমার এই ড্রিমটা পূরণের জন্য কার কাছে যাচ্ছি? একটা এজেন্সির কাছে যাইতেছি, একটা এজেন্সি, একটা পীর বাবা বা একটা কুতুব, যে আমাকে ভিসা করে দিবে ইউরোপে আমার এই স্বপ্নের পথে পাড়ি দেওয়ার জন্য। সে হচ্ছে একটা ব্রিজ আর কি, সে আমার একটা ব্রিজ হিসেবে কাজ করবে, সে আমার ভিসাটা করে দিবে, তারপর আমি যাবো। সো ওই পীর বাবার প্রতি আমি কতটা বিশ্বাস করলে আমার এত বড় স্বপ্নটা আমি উঠাই দিতে পারি, সেটা আপনি চিন্তা করতে পারবেন। মানে যে লোকটা দেয় সে চিন্তা করবে, বা আমি তার কাছে ফাইল দিচ্ছি, আমি জানি আমি তাকে কতটা বিশ্বাস করে বা কতটা এই করে আমার স্বপ্নের জন্য, আমার এই পুরা লাইফটাকে আমি গোছানোর জন্য যে একটা ড্রিম, আমার যে মেন জিনিসটা, আমার পাসপোর্ট আমি বানাইছি, আমার স্বপ্নের পথে সে আমাকে আগায় নিবে, আমি তাকে বিশ্বাস করে দিছি। সো ওই লোকটার আমি যাকে ফাইল দিছি তার প্রতি আমার একটা বড় লেভেলের বিশ্বাস, অগাধ ভালোবাসা, সম্মান থাকবেই, স্বাভাবিক। এটা প্রত্যেকটা যে যেখানে ফাইল দিছে ওই এজেন্সির প্রতি তার বড় আকারের লেভেলের, বড় লেভেলের ভালোবাসা থাকে, সম্মান থাকে, শ্রদ্ধা থাকে। সো ওই এজেন্সির বিরুদ্ধে যদি আপনি কিছু করেন ভাই, আপনার গলা টিপা ধরবে, স্বাভাবিক, এটা খুবই সিম্পল। কারণ সে অনেক জায়গায় অনেক এমন লোক আছে অনেক জায়গায় ধরামরা খাইছে, ঠিক আছে? তারপরে সে একবার হতাশ হইয়া একটা লোকের বিশ্বাস করে ওখানে ফাইল দিছে, টাকা পয়সা লেনদেন করছে। সো আমার থেকে যখন সে শুনতেছে ভাই এটা সেই লোকটা ফ্রড, সো সে আগে তো নিজের গালি দিবে, মানে আমার হট করে আমার গালি দিয়ে ফেলাইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, সে নিজেরও গালি দিবে, ঠিক আছে, কারণ সে নিজেরও বিশ্বাস করতে পারতেছে না এমন একটা সিচুয়েশন। সো নিজের আপনারা ভাই, আপনি ভুল করছেন, আপনি তার কাছে ফাইল দিয়া, ঠিক আছে, তারপরে আপনার দুর্বলতা থাকতেই পারে। সো একটা ইনফরমেশন পেলে সেটাকে যাচাই করবেন, যাচাই করে দেন আপনি একটা সিদ্ধান্ত নেন, তারপরে আমাকে গালি দেন, যা খুশি তাই করেন, আমার কিছু আসে চায় না, ওটা ম্যাটার না। সো আপনার সফট কর্নার থাকবেই, এটা সবারই ছিল, আমারও আছে। আমার এজেন্সির ব্যাপারে কেউ কিছু বললে বা এই করলে আমারও জিনিসটা খারাপ লাগতো যে আমি তোকে বিশ্বাস করে দিয়েছি ভাই, তাহলে আমার এই বিশ্বাসের ইয়েটা তাহলে আমি পারলাম না, আমি একটা ভালো লোক সয়েট বা চুজ করতে পারলাম না। সো এই জিনিসটা আমার কাছেও খারাপ লাগবে, নিজের কাছে নিজেকে নিজে ছোট হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার আছে। তো এটাকে এই সাইকোলজি ভাষায় কী বলে আমি জানি না। সো আপনাদের ওই সফট কর্নার আছে আমি জানি, আপনারা আপনাদের এজেন্সিকে ভালোবাসেন, ভালোবাসবেন, বাট আপনারা জানেন এগুলো অজ্ঞতার কিছু না, এটা খুবই অ্যাভেলেবেল, হাজার হাজার ইনফরমেশন আছে। আপনারা এআইয়ের ভিতরে দেখেন না ওখানে কী কী ইনফরমেশন, কীভাবে কী ইস্যু করা হয়, তো ওখান থেকেও জানেন। আপনি জেনে বুঝে ই করেন, এটা আপনার জন্য ভালো, আরও দশজনকে আপনি বইলেও উপয়োগ করতে পারবেন। যে আমি জানছি, আমি এখন আরও দশজনকে বলতেছি, আপনি একদিন জানবেন, আপনি আরও দশজনকে বলবেন। এটার মাধ্যমে এটা হচ্ছে একটা ডেস্টিনি, একজন থেকে একজন। তো সবাই যখন সচেতন হয়ে যাবে তখন আর কেউ কারোর সাথে প্রতারণা করবে না বা ই থাকবে না। সো সফট কর্নার নিয়ে লাভ নেই, ঠিক আছে। অ্যাজ এ মুসলমান আমাদের অনেক সফট কর্নার থাকে। আমরা যখন কেউ একজন বলে যে এই লোকটা ইসলামের অবমাননা করছে, আমরা ধইরে যাই তার ঘাড় পেছে একটা দিয়ে দিই মাইক, বাট আমরা যাচাই করি না। সো এটা হচ্ছে আমার ধর্মের প্রতি আমার একটা ভালোবাসা, আপনার ধর্মের প্রতি আপনার ভালোবাসা থাকবে, বা আপনি একটা লোককে বিশ্বাস করছেন, মানুষকে বিশ্বাস করতেই হবে, বিশ্বাস করে আপনি আগাইতে হবে, ঠিক আছে। বিশ্বাস না করলে তো হবে না, বাট যতটুকু পারেন সোর্স থেকে হোক, গুগল থেকে হোক, অ্যাজ এ আপনার কাছে একটা স্মার্টফোন আছে, আপনি যে কেউ এখন যে কেউ চাইলে যে কোনো ধরনের ইনফরমেশন কালেক্ট করতে পারে ইজিলি। সো ইনফরমেশন কালেক্ট করেন, কিছুটা আইডিয়া নেন, বুঝেন, যাচাই করেন, তারপর আপনি দেন, ঠিক আছে। ইনশাল্লাহ ভালো থাকবেন। আর যে আমাকে গালি দিচ্ছেন আর বলছেন যে আমি গাছতলায় বসে বসে ভিডিও বানাই, হ্যাঁ ভাই, আমি গাছতলায় বসে ভিডিও বানাইতে আমার ভালো লাগে, কারণ আমি একটু লাজুক টাইপের, আমি মানুষের সামনে ভিডিও বানাইতে পারি না, আমার লজ্জা লাগে। ইভেন আমার সামনে এখন অনেক মানুষ আছে হাঁটাহাঁটি করতেছে, সো আমি দেখেন এই যে ভিডিও বানানোর সময় ডাইনে তাকাই বামে তাকাই, আমি মানুষের যখন আমার দিকে তাকায় আমার কাছে জিনিসটা কেমন জানি লাগে। সো আমি ওই লেভেলের বড় লেভেলের সেলিব্রিটি হওয়ার জন্য ভাই আমি এখানে আসি নাই, আমার ওই ধরনের যোগ্যতাও নাই, আমি জানি, ঠিক আছে। ভিডিও বানাই আমি জাস্ট, আমার কিছু ইনফরমেশন আছে আমি ছাড়ি, আপনার ভালো লাগলে আপনি দেখবেন, না দেখলে ফুট করে উড়ে যান আপনি, আমার দেখার বিষয় না। যদি কারো উপকার আসে ওটা আমার জন্য সবচেয়ে বড় বেনিফিট, আলহামদুলিল্লাহ, দোয়া করে দিবেন, কিছু লাগবে না, এইটাই। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিও পর্যন্ত, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।